হ্যালো অডিয়েন্স, খেলাটা শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের জন্য একটি ধাঁধা থাকলো, আপনারা অবশ্যই কমেন্টে উত্তরটা দেবেন। যেহেতু এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চারজন প্লেয়ার, হোয়াইট রকি, প্রবীণ প্লেয়ার আলমগীর এবং ইস্টাম হারুন এবং মাস্টার আজাদ। এই জায়গায় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কারা কিভাবে ভুল খেললো কি সঠিক খেললো, পয়েন্টটা হারাই গেল কোন কারণে, এটা আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন এবং আমাদের একটু জানাবেন মতামতটা। তাহলে খেলাটা দেখতে থাকুন। হোয়াইট রকি ইয়াং ম্যান, যাকে বলা হয় নবীন, ইস্টাম হারুন নবীন এবং আজাদ মাস্টার এবং আলমগীর, এরা কিন্তু প্রবীণ। দুইজন দুইজনকে নিয়ে কিন্তু তারা জুটি বাঁধেছে, আপনারা দেখুন। হোয়াইট রকি সে কিন্তু অনেক ভালো একজন মানের খেলোয়াড়, কিন্তু দক্ষ খেলোয়াড় অত না। হারুনও একজন ভালো মানের খেলোয়াড়, কিন্তু দক্ষ খেলোয়াড় না। দক্ষ খেলোয়াড় কিন্তু আজাদ মাস্টার এবং আলমগীর। এরা কিন্তু গাড়ি চালাতে পারবে, কিন্তু গাড়িতে প্যাসেঞ্জার উঠতে পারবে না। এরা হলো সেই প্লেয়ার। আর আলমগীর, আজাদ মাস্টার এরা গাড়ি চালাবে প্লাস প্যাসেঞ্জার উঠবে, যাকে বলা হয় অলরাউন্ডার। তাহলে আপনারা খেলাটা দেখুন আর দেরি না করে ধৈর্য সহকারে দেখবেন যে এই জায়গাটা কি খেলা হলে পয়েন্টটা পাওয়া যেত আর কোন খেলার জন্য এই পয়েন্টটা পেলো না, এটাও আপনারা একটু কমেন্টে জানাবেন। আলমগীর সে টাচ খেলার চেষ্টা, দেখা যাক দূরের থেকে টাচ লাগে নেই, অসাধারণ একটি মিস করলেন আলমগীর। মাস্টার আজাদ তিনিও কিন্তু রেড খেলার জন্য প্রস্তুত, রেডটা খেলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনিও একটা সুন্দর মিস করলেন। এখন চলে আসলো stake white Rocky. White Rocky কিন্তু একজন অভিজ্ঞ প্লেয়ার না, কিন্তু খুব ভালো খেলে। রেডটাকে অ্যাভয়েড খেলার চেষ্টা, পাশে আলমগীরের বাধা, যার কারণে সে কিন্তু শিওর খেলার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দারুণ, মানে আলমগীর বলেছিল এই গুটি খেলে এই গুটিটা সরাতে, অসাধারণ কভার করে দিলেন। আর মাত্র তিনটা গুটি আছে।
ওয়াও, একটি গুড ফেভার পেলেন হোয়াইট রকি। এবার কিন্তু সহজ একটি মিস করে দিলেন এবং জয়েন্ট হয়ে গেল। হ্যালো অডিয়েন্স, আপনারা কিন্তু খেলাটা শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু এই জায়গায় একটি ধাঁধা আছে যে কারা ভুল খেলেছে কোন দলটি আর পয়েন্ট পেল না কোন কারণে, এটা আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। দারুণ ইস্টাম হারুন কিন্তু অসাধারণ খেলা করে গেছে। মাস্টার কিন্তু তাকে ছেড়ে দিতে বলল হাত। এই জায়গা তিনটা গুটি, দুইটা গুটি জয়েন্টে আছে আর আজাদ মাস্টারের কিন্তু হাত ছাড়লে ফিনিশ। এখানে কি করলে পয়েন্ট পাওয়া যাবে এটা আপনারা কমেন্টে জানাবেন। ভাইরাল আলমগীর কিন্তু সে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে ফিনিশিং করার জন্য, দেখা যাক পারে কিনা। মিস করে দিলেন আজাদ মাস্টার, কিন্তু একদম সহজ ক্লিয়ার পেলেন। হ্যালো অডিয়েন্স, এই জায়গা কি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই জায়গাটা কি আজাদ মাস্টারের তিনটা সহ বাড়ি মারার দরকার ছিল, আনফিট করার দরকার ছিল, না এই রিস্কটা।